রিঙ্কি কিচেনে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি গোবিন্দভোগ চালের সন্দেশ বানিয়ে দেখাবো। এটা যেমন সুগন্ধ তেমনি খেতেও সুস্বাদু। হঠাৎ করে মিষ্টি খেতে মন চাইলে বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চালটা আমি প্রথমে ভেজে নেব। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব ঘি। ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়া হয়ে গেছে। এবার আমি ঘিটা একটু গলিয়ে নিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। চালটা চালটা ভালো করে ভেজে নিতে হবে নাড়াচাড়া করে। চালটা আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছি। কালারটাও চেঞ্জ হয়ে গেছে, হালকা হালকা ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। চালটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি গুঁড়ো করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে ঢেলে দেব চালগুলো। সবগুলো চাল আমি মিক্সার জারের মধ্যে ঢেলে দিলাম। আর আমি এখানে দিয়ে দিলাম কাজু বাদাম আর দিয়ে দিলাম আমন্ড বাদাম। দিয়ে এবার আমি গুঁড়ো করে নিচ্ছি। চালটা আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন সুজি যেরকম হয় সেরকম ভাব গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে গুঁড়ো করে নিই। এবার আমি সন্দেশটা বানিয়ে নেব। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আমি। কড়ার মধ্যে দিয়ে দেব চিনি। প্রথমে আমি চিনিটা ক্যারামেল করে নেব। চিনি দিয়ে দিলাম। আর আমি এখানে অল্প করে জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে অল্প করে দুধ দেব, অল্প অল্প দুধ দেব আর নাড়াচাড়া করে নেব। অল্প অল্প দুধ দিতে হবে আর নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো দুধ দিলাম। দিয়ে ফুটিয়ে নিচ্ছি ভালো করে, নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি চালের গুঁড়োটা দিয়ে দেব, অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে থাকবে।
গ্যাসের ফ্লেমটা আস্তেই রাখতে হবে। এবার আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, সন্দেশের টেস্টটা আরও একটু ভালো হবে। আর দিয়ে দিলাম এখানে এলাচের গুঁড়ো। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে সন্দেশটা বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আস্তে রেখেই বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে সন্দেশ। এখনও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আরও। দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন সন্দেশটা একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পরে একদম সন্দেশটা রেডি হয়ে গেছে। দেখুন, দেখেই আপনারা বুঝতে পারছেন। তো এবার আমি নামিয়ে নেব। তার আগে আমি এখানে একটা কৌটো নিয়ে নিয়েছি। কৌটোর মধ্যে আমি সন্দেশটা রাখবো। তার জন্য আমি এখানে একটু ঘি মাখিয়ে নেব। এখানে আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। মাখিয়ে নিয়েছি। এবার আমি সন্দেশটা নামিয়ে নিচ্ছি। নিয়ে ঠান্ডা করে আমি দেখা নামানোর আগে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে তারপরে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার আমি বক্সের মধ্যে সন্দেশটা ভরে নেব। সব সন্দেশগুলো বক্সের মধ্যে ভরে নেব। ভরে নিয়েছি। এবার আমি একটু ভালো করে সেট করে সেট করে নেব। ভালো করে আমি সেট করে নিয়েছি। দেখুন চার পাঁচটা আমি ভালো করে সেট করে নিয়েছি। সেট হয়ে গেছে। এবার আমি এক ঘন্টার জন্যে রেখে দেব। এক ঘন্টা পর আপনাদেরকে দেখাবো ঠিক দেখতে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি এক ঘন্টা পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। এখানে একটা বাসন নিয়ে নিয়েছি, বাসনের মধ্যে ঢেলে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি কেটে নিচ্ছি। দেখুন সন্দেশের শেপ দিয়ে কেটে নিচ্ছি আমি। আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। এবার আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। পরিবেশন করে নিয়েছি। আর আমি এখানে কাজু নিয়েছি, কাজু দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি।
দেখুন, কাজু দিয়ে সাজিয়ে দিচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হয়। সাজিয়ে নিলাম। সাজানোর পর কতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে না পুরো দোকানের মতো সন্দেশ। গোবিন্দভোগ চালের সন্দেশ এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আশা করছি আজকে রান্নাটা ভালো লেগেছে। তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, comment করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী video নিয়ে।